কিছু চক্ষু শীতল করা দৃশ্য থাকে, যার অবতারণা ঘটে এমন সুন্দর এলাকায়। এই এলাকাটি এত স্নিগ্ধ এবং সুন্দর যে না আসলে বোঝা যাবে না আসলে এলাকাটার সৌন্দর্য। এখানে নদীর পানি ভিতরে ঢুকে, যদিও লবণাক্ত পানি, তারপরেও জায়গাটা সুন্দরভাবে করে রাখা হয়েছে। লবণাক্ত পানির মধ্যে ঘাস, গবাদি পশুর বিচরণ সব কিছু মোটামুটি এখানে সব এই যে নদীর পানি। অঞ্চলটা লোনা অঞ্চল, অঞ্চলের নাম সাতক্ষীরা, আর সাতক্ষীরা থেকে আরও ভিতরে প্রত্যন্ত অঞ্চল। ওপাশে হচ্ছে আশাশুনি থানা, এপাশে শ্যামনগর থানা। এই দূরত্বের মাঝে এই জায়গাটা। বিকালে এখানে বাচ্চারা খেলাধুলা করে, তারপর এখানে বিচরণ করে। মনে হয় কেউ এই জায়গাটাকে নিজের করে নিয়েছে। যদিও নদীর পাড় অনেকেই এই অঞ্চলে আছে যারা বসবাস করে, তারা জায়গাটাকে নিজের করে আপন করে দখল করে ফেলে। অবশ্য পরবর্তীতে যদি কোনো কাজ হয়, কোনো সংস্কার হয়, তবে সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই ছেড়ে দিতে হবে জায়গাটা। তারপরেও জায়গাটা কিন্তু ধরে রেখেছে, এটাই অনেক। অবশ্যই এসব জায়গা ধরে রাখার কথা নয়, যেহেতু ওয়াপদার ভিতরের জমি, সেহেতু এগুলো ধরে না রাখাই উচিত। অথচ এখানকার মানুষ, অর্থাৎ শ্যামনগর থানার অধীনে যে মানুষগুলো আছে, তারা এই জায়গাটাকে নিজের বলে করে নিয়েছে এবং নিজের বসত ভিটা সহ বিভিন্ন পোলট্রি ফার্ম করে রেখে দিয়েছে। এটা ঠিক না। তারপরে যাদের বসবাসের জায়গা নেই, এখানে কিন্তু ওপাশে ওই যে দূরে দেখা যাচ্ছে গুচ্ছগ্রাম, গুচ্ছগ্রাম রয়েছে, তারপরেও মানুষের এই অবস্থা। আসলে সব জায়গারই মানুষ দখল প্রিয়, একটু ক্ষমতা কিংবা একটু কোনো কিছু পেলেই তারা দখলে চলে যায়, সরকারি জমি ভোগ দখল করে নিজের করে নেয়। এটা চিরাচরিত স্বভাব যা এখনো পাল্টায়নি। আপনার দুই পাশে যখন মানুষের বসবাস থাকে, মনে হয় যেন সব তাদের নিজেদের, অথচ এগুলো কোনো কিছুই নিজেদের না। কি সুন্দরভাবে রেখে দিয়েছে, একবারে পাকা বাড়ি করে রেখেছে।
মানুষের। দুই ওয়াপদা রাস্তার দুই পাশে কতটুকু পরিমাণ ছাড়তে হয় সরকারি হিসাব মতে, অথচ কেউ এখানে ছাড়ে নাই। আর এই যে বাড়িটা দেখছেন কত সুন্দর করে বড় করে নিয়েছে, কত এরিয়া ঘিরে নদীর পাশ থেকে, অথচ এমন কিন্তু কথা ছিল না, এমনটা হওয়ারও কথা না। যাই হোক, এই এলাকার এরকম দৃশ্য দেখলে সত্যি খারাপ লাগে, কারণ যেগুলো আপনার না সেগুলো সবাই আপন করে আপনার করে নেয়। দেখুন, একেবারে পাকা করে নিয়েছে, মনে হচ্ছে নিজেদের বাড়িতে বসবাস করছে। এ পাশে একই অবস্থা। অবদার ভিতরে জায়গা কখনোই কোনো ব্যক্তির হতে পারে না।